Welcome back to my channel Mam's Teaching Speak and Learn easily with me. চলো আজকে আমি আবার এসে গেছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমাদের চলছিল আগে ভিডিওটা আমি দেখিয়েছিলাম তোমাদের, শুরু করেছিলাম প্রিপোজিশনের ওপর। আগের দিন আমি তোমাদের যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ছিল নর্মাল প্রিপোজিশন, যেটা আমরা সবসময় ব্যবহার করি। বেশ কিছু প্রিপোজিশন আছে যেগুলো একটাই ওয়ার্ড দিয়ে, সেগুলো আমরা সবসময় নর্মাল ব্যবহার করি। আজকে যেটা আমি তোমাদের কাছে দেখাতে এসেছি, যেটা আমি তোমাদের কাছে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে PHRASAL PREPOSITION বা প্রিপোজিশনাল ফ্রেজ। ঠিক আছে, ফ্রেজাল প্রিপোজিশনটা কি আমরা জানি। ফ্রেজ কাকে বলে, যে আমার এই ফ্রেজের উপরে ভিডিও দেওয়া আছে, যদি তোমরা কেউ না দেখে থাকো বা না জেনে থাকো তো তোমরা একবার দেখে নেবে। PHRASAL PREPOSITION হচ্ছে সেই প্রিপোজিশনগুলো যেগুলো কতগুলো গ্রুপ অফ ওয়ার্ড, মানে দুই বা তিনটে ওয়ার্ড নিয়ে, কিন্তু ওটার মানেটা একটা প্রিপোজিশনের মানে দাঁড়াচ্ছে। দুই বা তিনের অধিক ওয়ার্ডস কিন্তু ওটার সমন্বয়ে একটা প্রিপোজিশনের মানেই দাঁড়াচ্ছে। যেরকম ধরো in front of, in front of, এখানে তিনটে ওয়ার্ড আছে, এটার অর্থ হচ্ছে সামনে। আবার এই যে একই একটা ওয়ার্ডের সামনে মানে আছে নিয়ার, মানে দুটোরই একই মিনিং, কিন্তু ওটা গ্রুপ অফ ওয়ার্ডস আছে অর্থাৎ ফ্রেজাল, আর যেটা একটা only word near, same meaning এরা। তো ফ্রেজাল প্রিপোজিশনটা কি, তাহলে আমরা কি বুঝলাম যে দুই বা তিনের অধিক শব্দ মিলিয়ে একটা প্রিপোজিশনের মিনিং তৈরি করছে সেন্টেন্সে। আর ফ্রেজ আমরা জানি সেন্টেন্সকে খুব সুন্দর করে সাজাতে পারে, কিন্তু ফ্রেজের পার্টিকুলার কোনো, সাধারণত ফ্রেজের পার্টিকুলার কোনো একটা মিনিং এমন হয় না যে সেন্টেন্সটাকে পুরো সে মিনিংফুল করতে পারে, সে আরও অনেকে সহযোগিতা নিয়ে তবে সেন্টেন্সটাকে সম্পূর্ণ একটা সুন্দর মিনিংফুল বাক্য বা sentence তৈরি করে। চলো আজকে আমরা দেখে নিই কিছু এই PHRASAL PREPOSITION যেগুলো আমরা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করছি। দেখো এই ফ্রেজাল প্রিপোজিশনের মধ্যে দুই বা তিনের অধিক ওয়ার্ড আছে। কোনো কোনো ওয়ার্ড আছে দেখবে হয়তো শুরুতে প্রিপোজিশন আছে, তারপরে অ্যাডভার্ব বা আবার প্রিপোজিশন। আবার কোনো প্রিপোজিশন আছে যেগুলোর হয়তো শুরুতে অ্যাডজেক্টিভ আছে তারপরে প্রিপোজিশন আছে। আবার কোনো প্রিপোজিশন আছে যেগুলো শুরুতে প্রিপোজিশন, পরে নাউন বা অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব, আবার পরে আবার প্রিপোজিশন, কিন্তু তাদের মানেটা একটাই। ঠিক আছে, চলো দেখা যাক আজকে আমরা কিভাবে ইনস্টিড অফ, ইনস্টিড অফ কথাটার অর্থ হচ্ছে পরিবর্তে। ইনস্টিড অফ কথাটার অর্থ হচ্ছে পরিবর্তে। এখানে দেখো সেন্টেন্সটা আমি কি লিখেছি, তোমরা কিন্তু একটা খাতা কলম নিয়ে বসো, ঠিক আছে, কপি বা পেন তোমরা নিয়ে বসো, তোমরা এগুলো লিখে নাও। একটা আমি নেক্সট দিন তোমাদের যে ভিডিওগুলো দেখাবো এই অনেকগুলো করে sentence তোমরা একটা একটা প্রিপোজিশনের উপর দু তিনটে করে sentence আমি তোমাদের লিখে দেবো। ঠিক আছে, আজকে তোমরা এটা দেখে নাও আর লিখে রাখো। প্রিপোজিশন অনেক আছে, চলো দেখি। তাহলে এর পরিবর্তে আমি কি sentence লিখতে পারি? I would like to take cold coffee instead of hot coffee. অর্থাৎ আমি হট কফির পরিবর্তে আমি কোল্ড কফিকে পছন্দ করি নিতে, ঠিক আছে? I would like to take, I would like to take বা I prefer বা তুমি লিখতে পারো I prefer cold coffee instead of hot coffee, ঠিক আছে? I would like to take cold coffee instead of hot coffee. আমি হট কফির বদলে কোল্ড কফি নিতে পছন্দ করি। ডিউ টু, ডিউ টু কথার অর্থ হচ্ছে কারণ। I could not attend the class due to high fever. এই ডিউ টুটা দেখো দুটো ওয়ার্ড এখানে আছে, ঠিক আছে? ডিউ টু এখানে অ্যাডজেক্টিভ আর এখানে প্রিপোজিশন, কিন্তু এটা দুটোর অর্থ মানে দুটো মিলে একটা অর্থ, অর্থাৎ কারণে। এটা আমরা because বলতে পারি। ধরো আমি এইভাবে লিখেছি যেখানে due to I could not attend the class due to high fever. High ফিভারের জন্য আমি ক্লাসটা অ্যাটেন্ড করতে পারিনি। আমি তুমি যদি because লেখো, I could not attend the class because I had I had been suffering fever, high fever, ঠিক আছে? তাহলে সেখানে বিকজটাও তুমি তাহলে অর্থটা একই দাঁড়াচ্ছে, এটা আমি তোমাদের বোঝাতে চাইছি, কিন্তু এই ডিউ টুটা সেন্টেন্সটাকে অনেক সুন্দর করে দিচ্ছে, সেন্টেন্সটার মর্যাদাটা, ডিগনিটিটা আরো বেড়ে যাচ্ছে, ঠিক আছে? ফ্রেজাল, যে কোনো ফ্রেজ ব্যবহারে একটা সেন্টেন্সের মূল্য অনেক বেড়ে যায়। নেক্সট দেখো, ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে। ইন ফ্রন্ট অফ মানে হচ্ছে সামনে। আশা করি তোমরা এটা বুঝেছো, লিখে নিতে পারো তোমরা। I could not attend the class due to high fever. Okay, চলো নেক্সট দেখাই in front of. In front of কথার অর্থ হচ্ছে সামনে, অর্থাৎ এটা যদি একটা কথা একটা ওয়ার্ডে আমি বলি তাহলে নিয়ার। ইন ফ্রন্ট অফ আমি দেখাচ্ছি, দেখো আশা করি তোমাদের এটা লেখা হয়ে গেছে। In front of there is a there is a big pond, big pond in front of my home. সেখানে একটা খুব বড় পুকুর আছে আমার ঘরের সামনে। আবার আমি যদি নিয়ার লিখি, there is a big pond near of my house, near of my home. Okay, তাহলে বুঝতে পারলে যে এটা PHRASAL PREPOSITION, দুটো তিনটে ওয়ার্ড নিয়ে এটা সেন্টেন্সটাকে অনেক সুন্দর দেখাচ্ছে, বড় দেখাচ্ছে। আর ওয়ান ওয়ার্ড প্রিপোজিশনও তোমরা লিখতে পারো, কিন্তু এগুলোর ব্যবহারও তোমাদের শেখা উচিত। পরের দিনকে তোমরা এই মানেগুলো লিখে রাখো। দেখো ইনস্টেড অফ মানে পরিবর্তে, ডিউ টু মানে কারণ, ইন ফ্রন্ট অফ মানে সামনে। তাহলে বোঝা গেল there is a big pond বা there is a big tree, ঠিক আছে? In front of my school, in front of my house, there is a big market in front of my house. Okay, তাহলে তোমরা এইভাবে অনেক sentence লিখতে পারবে। আন্ডারস্টুড? ইন ফ্রন্ট অফ লিখে দিলে মানে সামনে। এবার লেখো on behalf of. On behalf of কথাটার অর্থ হচ্ছে পক্ষে। ধরো আমি বাড়িতে নেই বা তুমি বাড়িতে নেই, ধরো তোমার নামে কোনো পার্সেল এসেছে বা কোনো লেটার এসেছে, সেগুলো অন্য কেউ যখন সাইন করে নিয়ে নিচ্ছে তখন অন বিহাফ অফ। দেখো এখানে কিরম কি লিখছি, অন বিহাফ অফটা লিখছি, my father received received this the letter on behalf of me. আমার বাবা লেটারটা রিসিভ করেছিলেন আমার পক্ষে, মানে বিহাফ অফ লিখে সাইন দিয়ে। তাহলে বিহাফ অফ কথার অর্থ কি হচ্ছে? পক্ষে। আমার বাবা বা he receive the documents, he receive the documents on behalf of me, on behalf of you, on behalf of him. Okay, তাহলে মানেটা বুঝতে পারলে? My father received the letter on behalf of me. Understood? লিখে নাও, মানে হচ্ছে অন বিহাফ অফ মি হচ্ছে পক্ষে হচ্ছে। লিখে নিয়েছো? চলো এবার দেখো in spite of, in spite of. আচ্ছা লেখো, দেখো ইন স্পাইট অফ এখানে সেন্টেন্সটা আমি কিভাবে লিখছি। আচ্ছা এগুলো মুছে দিই। আশা করি তোমরা due to, in front of, on behalf of লিখে নিয়েছো, ঠিক আছে? Instead of, due to, in front of, on behalf of, ঠিক আছে? এরপরে দেখো in spite of, in spite of. আচ্ছা দেখো কি হয়, ইন স্পাইট অফ মানে তা সত্ত্বেও, ইন স্পাইট অফ কথার অর্থ হচ্ছে সত্ত্বেও। দেখো in spite of, in spite of being a richest lady, she lives in a small flat. She lives in a small flat. উনি খুব ধনী একজন একজন লেডি, কিন্তু তা সত্ত্বেও উনি একটা ছোট ফ্ল্যাটে উনি বাস করেন। In spite of being a richest lady, in spite of being a richest lady, she lives in a small flat. আচ্ছা, I love her, I love him in spite of his, in spite of her many faults. আমি তার অনেক দোষ থাকা সত্ত্বেও আমি তাকে ভালোবাসি। In I love her in spite of his many faults, I love him in spite of his many faults. ঠিক আছে, তো এইরকম তার সত্ত্বেও, ঠিক আছে, they went out in spite of rain. তারা বেরিয়ে গিয়েছিল, বৃষ্টি হচ্ছিল তা সত্ত্বেও তারা বেরিয়ে গিয়েছিল। They went out in spite of rain. In spite of কথার অর্থ হচ্ছে সত্ত্বেও। বুঝতে পারলে? তাহলে লিখে নাও, মিনিংটা লিখে নাও, সেন্টেন্সটা পারলেও লিখে নাও। In spite of being a richest lady, she lives in a small flat, বা I love him in spite of his many faults, বা ইংরেজিতে লিখতে পারো they went out in spite of rain. Understood? আচ্ছা এরপরে দেখো ইন স্পাইট অফ হয়ে গেল। এরপরে দেখো for the sake of, for the sake of, ঠিক আছে, আচ্ছা, ফর the sake of কথার অর্থ কি হচ্ছে? জন্য, ঠিক আছে? আচ্ছা, লিখে নাও, ফর the sake of মানে হচ্ছে জন্য। I have to do the work, I have to do the work for the sake of my family, for the sake of my family. For the sake of, for the sake of কথার অর্থ হচ্ছে আমি আমার ফ্যামিলির জন্য কিছু করতে, কারোর জন্য কিছু করা। I have to do the work, আমাকে এই কাজটা করতেই হবে, for the sake of my family, আমার পরিবারের জন্য, ঠিক আছে? মানে আমি মজবুর। I have to do the work for the sake of my family. Understood? Next দেখো, নেক্সট হচ্ছে at the cost of. Next হচ্ছে at the cost of. At the cost of মানে হচ্ছে মূল্যে। অ্যাট the cost of কথার অর্থ হচ্ছে মূল্যে। অ্যাট the cost of, তোমরা মানেগুলো লিখে নাও। অ্যাট the cost of কথার অর্থ হচ্ছে মূল্যে। কোনো কিছুর বিনিময়ে আমরা যখন কিছু করি তখন সেই এই ধরনের ফ্রেজাল প্রিপোজিশনটা আমরা ব্যবহার করব। দেখো একটা খুব সুন্দর sentence, our soldiers save us at the cost of their life. At the cost of their life, our soldiers save us at the cost of their life. আমাদের সোলজার্সরা যারা আমাদেরকে রক্ষা করে রেখেছে, কি দিয়ে? তাদের জীবন দিয়ে, তাদের জীবনের মূল্যে তারা আমাদেরকে রক্ষা করছে। আওয়ার সোলজার্স সেভ আস, আমাদের রক্ষা করে, at the cost of their life, তাদের জীবনের মূল্য দিয়ে, ঠিক আছে? তারা স্যাক্রিফাইস করে তাদের জীবনটাকে। তাহলে অ্যাট the cost of কথার অর্থ হচ্ছে মূল্যে, কোনো কিছুর মূল্যে আমরা যখন কোনো একটা ভালো কাজ করি তখন এই ধরনের প্রিপোজিশনটা তোমরা সেন্টেন্সে ব্যবহার করবে, অ্যাট the cost of, ঠিক আছে? বা অ্যাট the rate of, ঠিক আছে? তারপরে দেখো, আচ্ছা এরপর দেখাচ্ছি by means of. By means of কথার অর্থ হচ্ছে মাধ্যম। বাই মিনস অফ কথার অর্থ হচ্ছে মাধ্যম। আমরা কোনো কিছুর মাধ্যমে যখন কোনো কিছু ভায়া আমরা কিছু করি, দেখুন দেখো বাই মিনস অফ আমরা কিভাবে করব, M E A N S, by means of. আচ্ছা, the leader of the group, the leader of the group, the leader of the group searched, search everything, By means of by means of his spy. By means of his spy, the leader of the group, the leader of the group searched everything by means of his spy. তার মানে যে প্রধান ছিল, গ্রুপের যে প্রধান ছিল, সে সমস্ত কিছু সার্চ করেছিল। কার দ্বারা, কিসের মাধ্যমে? তার স্পাইকে দ্বারা, তার গুপ্তচর দিয়ে সে সমস্ত কিছু তথ্যকে সার্চ করেছিল, খুঁজেছিল। তাহলে এখানে বাই মিনস অফ কথার অর্থ কি হচ্ছে? মাধ্যম। The leader of the group searched everything by means of his spy. Understood? প্রিপোজিশনটা লেখো আর মানেটা লেখো, ঠিক আছে? প্রিপোজিশন উইথ মিনিং সেন্টেন্সগুলো পারলে লিখে নাও। নেক্সট ডে আমি তোমাদের বেশ কিছু sentence লিখে দেবো, যেই সেন্টেন্সগুলো দেখে তোমরা আরও কিছু sentence বানাতে পারবে, ঠিক ওই ধরনের কিছু sentence তোমরা বানাতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি কখনো তোমাদের কোনো অসুবিধা হয় তোমরা কমেন্টসে জানাবে কি প্রবলেম, হয়তো আমার কোথাও যদি মিস্টেক হয়ে যায়, কিন্তু তোমরা কমেন্টস করবে আমাকে, ঠিক আছে? আর দেখো, আবার দেখো, দেখাচ্ছে একটা sentence লিখে নাও, বাই মিনস অফ লিখে নাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো in honour of, in honour of, in honour of কথার অর্থ হচ্ছে সম্মানে। আচ্ছা, এখানে আমরা কি লিখতে পারি? এখানে আমরা ধরো লিখতে পারি fourteenth November, the Children's Day, the Children's Day is celebrated. The Children's Day is celebrated in honor of, no, the Children's Day is celebrated on fourteenth November in honor of Nehru's birthday. ঠিক আছে? The Children's Day is celebrated on fourteenth November. Children's Day is celebrated on fourteenth November in honor of Nehru's birthday. নেহেরুর বার্থডে দিনটাকে আমরা সম্মান জানানোর জন্য আমরা ফোরটিন্থ নভেম্বর চিলড্রেন্স ডে বা শিশু দিবস পালন করি তার সম্মানে। The Children's Day is celebrated on fourteen November in honour of Nehru's birthday. Understood? তাহলে এটা তোমরা এই যতগুলো আজকে আশা করি বোধহয় দশ বারোটা তোমরা প্রিপোজিশন আমি দেখাতে পেরেছি, তোমরা এগুলো লিখে নাও, এগুলোর মানে লিখে নাও। নেক্সট ডে আমি তোমাদের আরও বেশ কিছু প্রিপোজিশন, সিম্পল প্রিপোজিশন আর এই প্রিপোজিশনের ফ্রেজ বা PHRASAL PREPOSITION আমি তোমাদেরকে আরও কিছু sentence লিখে দেবো। আর কিভাবে এমনভাবে সেন্টেন্সগুলো তোমরা লেখো চেষ্টা করো যে দেখো এই ধরনের sentence কিছু লেখো, যে আমি যেভাবে সেন্টেন্সগুলো লিখেছি ঠিক সেই ধরনের কিছু sentence লেখো। লিখতে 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 তোমরা হ্যাবিচুয়েট হয়ে যাবে, তোমাদের কাছে কোনোটাই আর কোনো টাফ কিছু মনে হবে না। সব কিছুই আমাদের কাছে কিন্তু ইজি হয় কখন জানো? যখন আমরা প্র্যাকটিস করি আর যেটাকে আমরা মন থেকে নিই, যখন কোনো কিছুকে আমরা ভালোবেসে মন থেকে চেষ্টা করি করার, তখন সেই কাজটা কিন্তু একদমই সাকসেস হয় আর সেটাকে আমরা ভালোভাবে বুঝতে পারি। কোনো জিনিসটাকে বোঝার জন্য ভালোবেসে বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আর কখন যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে তোমরা কমেন্ট করবে। আশা করি আজকে মোটামুটি তোমরা এগুলো বুঝতে পেরেছো। হ্যাঁ, নেক্সট আমি তোমাদের আরও কিছু প্রিপোজিশনের sentence কীভাবে করবে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো, সিম্পল প্রিপোজিশন আর প্রিপোজিশনাল ফ্রেজ। আশা করি আজকে তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো, ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, আর যদি মনে হয় তাহলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো তোমরা, টাটা, বাই।